বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা বিগত চার মাস আগে এই দাদিকে হচ্ছে আমরা কটকস্থল থেকে তুলেছিলাম। তো দাদি আমাদের যে ইনফরমেশন গুলো দিয়েছিল সম্পূর্ণ হচ্ছে ভুল এবং ভুল তথ্য দিয়েছিল, কারণ উনি মানসিক ভারসাম্যহীন। উনি রাতে একা একা হাঁটে। উনি আমাদের আশ্রমে দীর্ঘদিন ছিল, আমি দেখেছি উনি রাতে একা একা হাঁটে। তো ওই হাঁটতে গিয়ে পড়ে গেছিল, পড়ে গিয়ে হয়তো চোখে বা কপালে ব্যথা হয়েছে। তো কিন্তু উনি বলেছিল যে ওনার আহ কি ছেলেরা বা ছেলের বউরা মারছে।
ছেলেরা মা বৌমা
তো এটা সম্পূর্ণ হচ্ছে একটা ভুল তথ্য। আমি খোঁজ খবর নিয়ে পরে দেখলাম তাদের বংশমর্যাদা অনেক ভালো এবং তারা ওনাকে অনেক যত্নে রাখতে চেয়েছিল বা রাখছে, বিগত দিনগুলোতে ওনাকে খাওয়াইছে, কিন্তু আসলে ওনার একটু সমস্যার কারণে আসলে এই ইয়াটা। সো এই ভিডিওটা আমি এর আগে আসলে ওনার যে রোগী তার তথ্য নিয়ে আমি করেছিলাম, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখেছেন এবং আমি বলবো যে আসলে কেউই চায় না তার বাবা মার প্রতি অবহেলা করতে বা তো ওনার যে আমি তথ্য নিলাম, নেওয়ার পরে যে তার পরিবারের লোকজন আসছে যোগাযোগ করার পরে তারা আমাকে সবকিছু বললো বা আমিও দেখলাম, দেখার পরে বুঝতে পারলাম যে না আসলে ওনারই সমস্যা, কারণ উনি কালকে রাত্র একটা দুইটা তিনটার সময় একা একা হাঁটে, আহ আশ্রমের এখানে টাক লাগে ওখানে টাক লাগে, আমি দেখছি। তো সেই জায়গা থেকে আসলে আমি বুঝতে পারছি যে বিষয়টা সম্পূর্ণ হচ্ছে রং, ভুল ইনফরমেশন। সো আমি এখন তারা আবার যত্ন সহকারে নেওয়ার জন্য আসছে। দেখেন এত বড় একটা অ্যাক্সিডেন্ট, তারপরেও কিন্তু তারা আন্তরিকতার সহিত আন্তরিকতা দেখায় কিন্তু তাকে আবার নিতে নিতে আসছে। সো আমি কৃতজ্ঞতা জানাই এই যারা হচ্ছে এই আসছে, আমি বিশেষ করে মোবারক আকন, ওনার হচ্ছে হাজবেন্ড নাম কচি আকন, তারপর আরো কি নাম লুৎফর আকন, আলী আকন, এরা সবাই অনেক ভালো মানুষ। হ্যাঁ, কারণ আপনার হচ্ছে আহ মতলেব আকন, এরা সবাই অনেক ভালো মানুষ এবং ভালো বংশের, ভালো বংশমর্যাদা এদের। তো আমি আসলে আহ বলতে চাই যে সবাই আসলে এই যারা ভুল বুঝছেন আসলে বিষয়টা এরকম না, তারা অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ তারা। তো ভালো মনের মানুষ বিধায় কিন্তু তারা আবার আসছে নেওয়ার জন্য, ঠিক আছে। তো উনি আমাদের প্রথমে
উনি পাগল হয়েছে কোন তো এটা জিগান, ওনার টাকার শোকে উনি পাগল।
আচ্ছা ওনার হচ্ছে মূলত আরো আর একটা প্রথম একটা ছেলে আছে, সে নাম হলো মাহাতাব। মাহাতাব সে আপনার কি হয় দাদি?
হ্যাঁ বলা
হে কি আপনার কোনো টাকা টুকা নিয়ে গেছে? কত টাকা নিছে?
কত টাকা?
সত্তর হাজার।
সত্তর।
ও সত্তর হাজার নিছে। যাই হোক, তার একটা ছেলে সৎ ছেলে, সে মাহাতাব। তো উনি হচ্ছে ওনার টাকা নিয়ে গেছে সত্তর হাজার। তো তার কারণে হচ্ছে আপনার উনি মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে সেই চাপে চাপে বা সেই শোকে। তো আসলে এখন যারা নিতে আসছে, আমি একটু ওই আমাদের যে চাচি আছে তার সাথে কথা বলবো। চাচি কেমন আছেন?
আসছি ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওনার মূলত কি সমস্যা একটু বলেন তো আপনি।
ওনার সমস্যা বলতে ওনার এই যে টাকা পয়সা লেগেই উনি ওই জায়গা তো হেরা হুলাই বুলাই আনছে, আইনা পরে ওনার এই টাকা পয়সা সব খাইয়া এখন উনি পাগল।
হ্যাঁ হ্যাঁ হুম ওনার পাগল আছে, হ্যাঁ,
এখন ওনার খাওয়ারও শেষ, আর ওনার এখন পাড়াই দিছে, ভ্যান বইরা লইয়া গেছে। আমরা একবার রাহিনে, পরে আবার লইয়া গেছে আমার নন্দের বাড়ি, নন্দের বাড়ি ও রইছে।
আচ্ছা আচ্ছা,
পরে আবার আমরা আনছি, আনার পর উনি এই দুই দিন একদিন পর পরেই উনি আইয়া পড়ে, ওনার টাকা হইলেই উনি আইয়া পড়ে, কিছু টাকা হইলেই উনি আইয়া পড়ে।
হুম
আয়া আহার পর এই পাঁচ হাজার টাকা দিছে নগদে, এই পাঁচ হাজার টাকা উনি খাওয়া টাওয়ার পর আবার উনি একলা গেছে, আবার ওনারে খাওয়াইছি।
হুম হুম
কইছি যে টাকা পয়সা তুমি এহেন তো নিয়ে হে এনে দিয়া হো, আর তোমারে মোরা লালন পালন করতেছি, আর তুমি এইয়া করো কি লিগা, যাও হেনে যে তুমি খাও।
হুম হুম
এটা আমরা বলছি।
পঁয়ত্রিশ বছর ধরে
এই পঁয়ত্রিশ বছর ধরে ওনারে মনে এরকম পালতে আছি।
বুঝতে পেরেছি। হুম হ্যাঁ হ্যাঁ,
আশেপাশে মানুষের, আমার চাচা শ্বশুরে আমি গেলে বলতে পারতেন যে হেরা কি, হেরা খুব বলতো যে কিভাবে কি করা যায়।
আচ্ছা, আমি খোঁজ খবর নিয়েছি, আমি খোঁজ খবর নিয়েছি। যাই হোক, আসলে আহ ওনারা ভালো মানুষ, ভালো মাংসের মানুষ এবং ওনারা সবসময় দেখাশোনা করে আসছে, সামনেও করবে। যাই হোক, আর এর আগে যে ভিডিওটা করেছিলাম সেটা আমরা ডিলিট করেছি।
উনি পলাইয়া গেছে যে
ওনাকে, এই দাদিকে কেউই মারে নাই, সে নিজে নিজে পড়ে গেছে, পড়ে গিয়ে হচ্ছে ব্যথা পাইছে ওনার। কারণ নর্মালি কমন সেন্স, বৃদ্ধা মানুষের গায়ে যে হাত তুলবে এটা আসলে সবার এই হৃদয়ে বাঁধে বা কলিজায় বাঁধে, তো এটা সম্পূর্ণ ভুল।
ওনার যে বস্তা ভরে হালাইতে চাইছিল আমারে, এরপর আমি পলাই আবার গেছে যে বস্তা ভরতে চাইছিল মাহাতা।
হ্যাঁ আচ্ছা, মাহতাব তোমারা বুঝতে পারতে চাইছিল না? হ্যাঁ,
তুমি গেলে কথা মুখে কইতাম না।
গিরি দাও মুখ দিয়ে কও।
মাহতাব কিন্তু হয়।
হয়।
আচ্ছা আচ্ছা, মাহতাব বুঝতে পারছে। যাই হোক, আসলে আমরা মাহতাবের কাছেও যাব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।